মানুষের জীবনযাত্রার পরিবর্তনের কারণে বায়ু দূষণ বাড়ছে, তাপমাত্রা প্রতিনিয়ত বেড়েই চলেছে, আর তার ফলে মানুষের স্বাস্থ্যের উপর তার প্রভাব পড়ছে। পুতুল ও মুখোশের মাধ্যমে পুতুল নাচের আঙ্গিক ব্যবহার করে ছাত্রছাত্রীদের মধ্যে সচেতনতামূলক প্রচারের উদ্যোগ নেওয়া হয়েছে। ছাত্রছাত্রীরা আমাদের আগামী প্রজন্ম, তাদের মাধ্যমে প্রচার করা হলে, তারা সচেতন হলে তারা তাদের বাড়িতে গিয়ে জানাবে, তাদের মাধ্যমে পাড়া প্রতিবেশীদের মধ্যেও সচেতনতা বাড়বে। পাশাপাশি পলিব্যাগের ব্যবহার কমাতে হবে, যত্রতত্র প্লাস্টিকের আবর্জনা ফেলা যাবে না। দূষণ কমাতে হলে আরো বেশি বেশি করে গাছ লাগাতে হবে। বুধবার মালদা জেলার চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনের হলঘরে এক পাপেট শোয়ের মাধ্যমে এই সচেতনতামূলক প্রচার করা হয়। কলকাতা থেকে আসা নাট্যকুশলীরা পাপেট থিয়েটারের মাধ্যমে এই সচেতনতামূলক প্রচার করছেন। রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের নির্দেশে মালদা জেলায় দুই দিন ধরে ওই সচেতনতামূলক প্রচার করা হবে বলে জানা গেছে। বুধবার প্রথম দিন চাঁচলের পাশাপাশি হরিশ্চন্দ্রপুর হাই স্কুল ও শামসি এগ্রিল হাই স্কুলেও নাটিকার মাধ্যমে ওই সচেতনতামূলক প্রচার করা হয়। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
তোমাদের জীবনযাত্রার পরিবর্তনের কারণে বিষাক্ত হয়ে গেছি। আর এয়ার কন্ডিশন কম ব্যবহার করুন।
আমাদের মেন কর্মসূচি হচ্ছে পরিবেশের উপরে যে জলবায়ুর পরিবর্তন হচ্ছে এবং আমাদের শরীরের মধ্যে যে পরিবর্তনটা আসছে সেইটার উপরে আমরা জনসচেতনতা করছি। এবং বিশেষ করে আমরা যখন বাড়ি থেকে যাই, আমরা যেন কোনো রকমভাবে প্লাস্টিক বাজার থেকে নিয়ে আসে না আসে, তার বিনিময়ে আমরা যেন কাপড়ের থলি বা কোনো চটের ব্যাগ ব্যবহার করি এবং আমরা যে দোকানে যাব সেখানেও যেন আমরা বলি যে এই প্লাস্টিক আমরা ব্যবহার করব না, এবং যেখানে যেখানে আমরা প্লাস্টিক এই আবর্জনা দেখব নির্দিষ্ট জায়গায় যেন আমরা ফেলি, কারণ এই প্লাস্টিক মাটির সঙ্গে সম্পূর্ণভাবে স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর থেকে আমরা করছি। এটা আমাদের মূলত সিওমএইচ স্যার অর্ডারটা ঠিক করে দেয় কোন কোন স্কুলে আমরা প্রোগ্রামটা করব এবং কোথায় কোথায় যাব, এটা সিওমএইচ স্যারই আমাদেরকে ঠিক করে দিয়েছে। এবং মালদার কিছু কিছু স্কুল, যেমন আজকে করলাম হরিশ্চন্দ্রপুর, এখানে সিদ্ধেশ্বরী চাঁচলে, এবং একটু পরেই যাচ্ছি আমরা শামসি স্কুলেতে। এরকম আরও আছে মিউনিসিপ্যালিটি, মালদা মিউনিসিপ্যালিটি এবং হচ্ছে মানিকচকেও কালকে রয়েছে। আমরা মূলত পাপেটের মাধ্যমে এই বার্তাগুলো মানুষের সামনে দিচ্ছি ছাত্রছাত্রীদের মধ্যে। আমরা বড় বড় মুখোশ ব্যবহার করেছি এবং পাপেট ব্যবহার করেছি, পুতুল, ছোট ছোট পুতুলের মাধ্যমে আমরা জনসচেতনতা করছি
লক্ষ্য কি, উদ্দেশ্য কি আপনাদের?
যাতে ছাত্রছাত্রীরা শুনে তাদের বাড়িতে অভিভাবকদের কাছে এবং পাড়ায় প্রতিবেশীদের কাছে যেন এই বার্তাটা পৌঁছাতে পারে। এই বার্তার মূল উদ্দেশ্য হচ্ছে যেন আমরা বেশ কিছুক্ষণ ধরে এসি ঘরে যেন আমরা না থাকি এবং কাঠের জাল যখন ব্যবহার করব তখন যেন চিমনি ব্যবহার করি এবং বিশেষ করে আমরা সাইকেল ব্যবহার করি, যেন গাড়ির সংখ্যাটা কমাতে পারি। আমাদের মূল কাজ হচ্ছে যেখানে ফাঁকা দেখবেন সেখানেই যেন আমরা গাছ লাগাই।
কি নাম আপনার?
নিখিলেশ সরকার, ধূমকেতু পাপেট থিয়েটার, কলকাতা।
খুবই সুন্দর লেগেছে। আমাদের মালদা জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর থেকে যারা এই প্রোগ্রামটা করতে এসেছিলেন, বলা মাত্রই আমি বলেছিলাম যে হ্যাঁ হবে, কারণ আমাদের স্কুলে নানান ধরনের সচেতনতামূলক অনুষ্ঠান হয়ে থাকে এবং ওনারা আজকে যে এই পুতুল নাচের মাধ্যমে যে অনুষ্ঠানটা পরিবেশন করেছেন আমাদের ছাত্রছাত্রীদের সামনে, আমাদের ছাত্রছাত্রীরা প্রচণ্ড মানে খুব ভালোভাবে এটাকে নিয়েছে, খুব সুন্দরভাবে নিয়েছে, তারা খুব আনন্দিত এবং তারা আমার কাছে এর প্রোগ্রামের পুরো এটাও চেয়েছে, আমরা গ্রুপে দিয়েও দেব। আমি সব থেকে আনন্দিত আনন্দ পেয়েছি এই জন্য যে বাচ্চারা এটাতে নিজেরা ঠিক করেছে যে তারা তাদের জন্মদিনে, তাদের আত্মীয় স্বজনের জন্মদিনে, তারা নিজেদের অনুষ্ঠানে তারা গাছ লাগাবে। আমাকে এইমাত্র বলে গেল কয়েকজন। আর সবথেকে বড় কথা, এই গাছ যদি আমাদের না লাগানো হয় তাহলে কিন্তু আমরা পরিবেশ দূষণ থেকে কোনোভাবেই মুক্ত হতে পারবো না। তাই ক্লাইমেট চেঞ্জ করতে গেলে আমাদের প্রথম যেটা দরকার সেটা হচ্ছে গাছ লাগানো। এবং ওনারা এই যে সচেতনতার মাধ্যমে যে বার্তাটা দিয়ে গেলেন, আমার স্কুলের ছাত্রছাত্রীরা এবং আমরা সকলে খুব উপকৃত হচ্ছি, এটাই আমরা। নাম পার্থ চক্রবর্তী, আমি বিদ্যালয় প্রধান, চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশন।